আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। চাইলে আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় এবং আমাদের এই ল্যাপটপগুলো খুবই যত্ন সহকারে প্যাকেজিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকের ল্যাপটপগুলো একদমই ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ল্যাপটপে কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ল্যাপটপে চুল পরিমাণ সমস্যা নেই। এবং যারা অফিসিয়াল থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন বিভিন্ন ধরনের কাজ করতে চাচ্ছেন তারা আমাদের এই ল্যাপটপগুলো নিতে পারেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং একটি পাওয়ার কেবল পাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা এইচপির ল্যাপটপ। এটার মডেল নাম্বার HP 240 G6। এটার মডেল নাম্বার HP 240 G6। ল্যাপটপটা একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, একদম নতুনের মতোই আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5 এর 7 জেনারেশনের প্রসেসর, 256 GB M.2 SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদমই ফ্রেশ কোয়ালিটি হবে এবং অনেক স্লিম আছে, ল্যাপটপটাও অনেক স্লিম আছে। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে একটা এবং এসডি কার্ড পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে এবং এই পাশে আপনার দুইটা USB port, HDMI port, LAN port এবং ভিজিএ পোর্ট, চার্জিং পোর্ট, স্পিকারের পোর্ট আর কি। তো গাইস, ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম স্লিম হবে। কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। 8 GB RAM, 256 GB M.2 SSD, 1000 GB hard disk, battery backup 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন। স্ক্রিন সাইজ 14 ইঞ্চি IPS FHD display, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ভেজেলটাও অনেক কম আছে। আর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ ল্যাপটপটি অনেক ভালো আছে, কোনো ধরনের কোনো রিপেয়ার ইস্যু নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, HP EliteBook 2570p, 2570p model number. এটার আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর থার্ড জেনারেশনের processor, 4 GB RAM, 320 GB hard disk, screen size 12.5 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, 180 ডিগ্রি ডিসপ্লে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, এবং ডিভিডি রাইটার আছে, সরি, এই পাশে DVD writer, LAN port, charging port এবং পিছনে আরও দুইটা ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে, খুবই ফ্রেশ কোয়ালিটি এবং অনেক ফাস্ট আছে। আপনারা চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। Core i5 third generation, 4 GB RAM, 320 GB hard disk, battery backup 3.5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ এটাতে নতুন ব্যাটারি দেওয়া হয়েছে। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকায় কোর i5-এর থার্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা AutoCAD, digital marketing, graphic design, freelancing এর কাজগুলো কিন্তু করতে পারবেন। চাইলে অফিসিয়াল যে কোনো ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। কম বাজেটের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। তো গাইস, এরপরেও এইচপি ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে রেড কালারের ল্যাপটপ। ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং অনেকটা স্লিম আছে। ল্যাপটপ খুব সুন্দর আছে এবং স্লিম আছে। এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Intel Core i3 first generation, অর্থাৎ প্রথম জেনারেশন। এটার মডেল নাম্বার HP Pavilion G6। এটা model number Pavilion G6, Core i3 first generation, 4 GB RAM, 1000 GB hard disk. যাদের স্টোরেজের বেশি প্রয়োজন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এবং বিগ ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে আছে। ল্যাপটপটাও খুব সুন্দর আছে, একদম নতুনের মতন আছে, অনেকটা স্লিমও আছে ল্যাপটপটা। এটার ইউএসবি পোর্ট আছে, এই পাশে দুইটা এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে এবং এই পাশে ইউএসবি পোর্ট আছে, একটা চার্জিং পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে। 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকায় 1000 GB hard disk, 4 GB RAM এবং 15.5 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো সমস্যা নাই, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। ইউটিউব ব্রাউজিং এর জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার HP 1000 notebook পিসি। এটার মডেল নাম্বার HP 1000 notebook পিসি। তো গাইস, এটা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর, 6 জিবি র্যাম এবং 500 GB hard disk, 6 GB RAM, 500 GB hard disk. ল্যাপটপটায় কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে 2 জিবি, রেডিওনের ডেডিকেটেড গ্রাফিক্স আছে 2 জিবি। ল্যাপটপটাও খুব সুন্দর আছে, অনেকটা স্লিম আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। কোর i5-এর second generation, 6 GB RAM এবং 500 GB hard disk, battery backup 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখুন, ল্যাপটপটা খুবই ফ্রেশ কোয়ালিটি আছে এবং একদম সুন্দর আছে, একদম অল পারফেক্ট ওকে আছে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। Core i5 second generation, 6 GB RAM, 500 GB hard disk, battery backup 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটা Core i5 second জেনারেশনের ল্যাপটপ। এই ল্যাপটপটা খুবই সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর এটার মডেল নাম্বারটা SR Aspire 4752। এটার মডেল নাম্বার SR Aspire 4752। এটাতেও Core i5-এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর আছে, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাবেন। ল্যাপটপটাও একদম নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকায় Core i5-এর সেকেন্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad-এর ল্যাপটপ। এটা হচ্ছে Lenovo ThinkPad-এর ল্যাপটপ। এটার মডেল নাম্বার X260। এটার মডেল নাম্বার X260। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে এবং ল্যাপটপটাও অনেক স্লিম আছে। ল্যাপটপটাও অনেক স্লিম আছে, 180 ডিগ্রি রোটেট একটি ল্যাপটপ। Core i7-এর 6 জেনারেশন, 4 GB RAM, 120 GB SSD। ল্যাপটপটাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আসলে এখন চার্জ নাই, যার কারণে চালু করে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে বিস্তারিত দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় Lenovo ThinkPad laptop পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড, 12.5 inch display, একদমই স্মুথ একটি ল্যাপটপ। যারা এই ধরনের ল্যাপটপ ইউজ করেছেন তারা জানেন যে এই ল্যাপটপগুলো পারফরমেন্স কেমন দেয়। খুবই ভালো পারফরমেন্স পাবেন। এটা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 15,500 টাকা। চাইলে র্যাম এবং এসএসডি অথবা হার্ড ডিস্ক আপডেট করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার, এটাও Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার G40। এটা মডেল নাম্বার Lenovo IdeaPad G40, Core i3 4 জেনারেশনের ল্যাপটপ। এটাতে 4 GB RAM আছে এবং 128 GB SSD আছে। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাবেন। Core i3 4 generation laptop. এটা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে। খুবই ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা নয়। আপাতত চার্জ নাই, যার কারণে সরাসরি চালু করে দেখানো সম্ভব হচ্ছে না। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকায় Core i3 4 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো গাইস, সবশেষে যে ল্যাপটপগুলো দেখাবো যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ক্রোমবুক। এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ক্রোমবুক ল্যাপটপ। এটা হচ্ছে টাচ স্ক্রিন, সম্পূর্ণ ন্যানোবেজেল একটা display laptop, touch screen laptop. এটাতে বিন্দু পরিমাণ সমস্যা নাই। এটার মডেল নাম্বার N15Q8। এটার মডেল নাম্বার N15Q8। সম্পূর্ণ ট্যাব হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা বাসা বাড়িতে নিজের বাচ্চাদেরকে অথবা নিজেদের ইউজের জন্য যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা ক্রোমবুক নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্রোমবুকটি বেটার হবে। এটার ব্যাটারি ব্যাকআপ 6 থেকে 6.5 ঘন্টা পেয়ে যাবেন এবং যারা অনলাইনে জুমে ক্লাস করতে চান তাদের জন্য বেস্ট হবে। আর এই ক্রোমবুক ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকায় আমাদের কাছ থেকে এই ক্রোমবুক ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটার ক্যামেরা ফুল এইচডি ক্যামেরা এবং আপনার সম্পূর্ণ টাচ স্ক্রিন ট্যাব মোডে ইউজ করতে পারবেন। দেখুন গাইস, এটা আমি ক্যামেরা ওপেন করছি, সম্পূর্ণ টাচ স্ক্রিন আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। জুমে ক্লাস করার জন্য, অনলাইনে ক্লাস করার জন্য বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য এই ক্রোমবুকটি অনেক ভালো হবে। এটার 4 জিবি র্যাম, 32 জিবি রোম আছে। খুবই সুন্দর ল্যাপটপটি, মাত্র 10,500 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস, আজকে আসলে একদম লো প্রাইসের মধ্যে ল্যাপটপ আসলে আপনাদেরকে দেখাইতে পারলাম না, তবে দুই একদিনের মধ্যে ইনশাআল্লাহ লো প্রাইসের মধ্যে ল্যাপটপগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আজকের ল্যাপটপগুলো সবগুলো ল্যাপটপই একদম ফ্রেশ কোয়ালিটি, আনটাচ ল্যাপটপ, কোনো ধরনের কোনো রিপেয়ার করা ল্যাপটপ না, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর এই ল্যাপটপগুলো আপনারা নিশ্চিন্তে 2, 4, 5 বছর ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলায় পড়তে হবে না। তো গাইস, আসলে আজকে কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল নাই, তবে মোটামুটি বাজেটের, মিডিয়াম বাজেটের মধ্যে ল্যাপটপ, যে ল্যাপটপগুলো দেখাইছি ইনশাল্লাহ বেস্ট হবে। ল্যাপটপগুলো খুবই পারফরমেন্স ভালো পাবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।